খগেন আছে সাথে, শিবাস্ত্র হাতে, ডাকাতার কঙ্কাল আবার নতুন রূপে, রহস্যে ঘেরা ম্যাজিকে ভরা ভূতেদের সাম্রাজ্য দেখবি যে তোরা। মার খেয়ে লাট, ভয় পেয়ে কাট, নতুন রূপে শ্মশানের সিকিউরিটি গার্ড।
জাদুমন্ত্র সবটা মিলে নেয় আজ বিচার সভায়। মহারাজ খগেন আবার আসছেন, শুরু হোক নতুন অধ্যায়। আবারও আমরা নিয়ে এসে হাজির শ্মশানের সিকিউরিটি গার্ডের নতুন এপিসোড। একবারও স্কিপ না করে পুরোটা দেখতে হবে, কারণ ভিডিও শেষে রইল একটি প্রশ্ন।
শীতের কুয়াশা যতই ঢাকার চেষ্টা করুক, আকাশে রাত খাওয়া চাঁদের ফালি তার নিষ্প্রভ আলো নিয়ে উকি মারছে আকাশে।
হে মধুর মধুর চাউনি রে তোর, কন্যে আমার হৃদপিণ্ড তিরিং বিরিং করে রে। হে মধুর মধুর চাউনি রে তোর, কন্যা আমার হৃদপিণ্ড হে তিরিং বিরিং করে রে। মধুর মধুর চাউনি রে তোর। হ্যাঁ, এটা কি? এ বাবা, এটা কি রে? এই নেশা হয়ে গেছে রে।
কে কে ওখানে? এটা কি ভুলভাল দেখছি নাকি? 10 টাকার পাউচের এত ক্ষমতা বাবা!
এ কি করে সম্ভব? এ হতে পারে না। এ এতদিন ধরে চুল্লু ঠেক চালাচ্ছি। হ্যাঁ, না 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 না, এই এই আমি চিনেছি তোকে, তুই হলো, তুই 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 বেঁচে আছিস? তাহলে তাহলে তুই।
মহারাজ, মেছো ক্যাংলাকে নিয়ে এক অদ্ভুত মুশকিল হয়েছে মহারাজ।
কেন, সে আবার কি করলো? এই তো কদিন আগে হাসপাতাল থেকে ফিরেছে, আবার কি মাছের কেস নাকি?
না মহারাজ, ঠিক মাছ নয়, অন্যরকম, মানে অন্য এক জিনিস মহারাজ। কারণ বাড়ি। হ্যাঁ মহারাজ, কারণ বাড়ি। মেছো ক্যাংলা ভুতুরে দেশি বিদেশি দোকানগুলো থেকে মদের বোতল চুরি করে খেতে শুরু করেছে মহারাজ।
হ্যাঁ, সে ক্যাংলা মদো মাতাল হইয়া গেল। ছ্যা ছ্যা ছ্যা। এই, এতে দোষ কোথা দেখলে? কত লোকই তো খায়, খেয়ে মাতলামি না করলেই হলো। আমরাও তো ডাকাতি করতে যাওয়ার সময় মাথার খুলিতে কারণ খেতাম। মদ খাওয়াটা কোনো দোষের নয়, চুরি করে খাওয়াটা মারাত্মক দোষের।
শ্যামদাস একজন প্রেত, সে এক অদ্ভুত সমস্যা নিয়ে লিখেছে। হালোপুকুর আসলে পশ্চিমবঙ্গের এক প্রত্যন্ত গ্রাম মহারাজ। গ্রামে বাস করে হাজার পাঁচেক লোক। শ্যামদাস লিখেছে, আমাদের গ্রামের শহরের সাথে যোগাযোগের তেমন কোনো রাস্তা নেই। একমাত্র যোগাযোগের রাস্তা একটি মাঠ। মাঠটিকে সবাই সদরের মাঠ বলে। সেই পথ দিয়ে মানুষ দিনের বেলা যাতায়াত করে মহারাজ। রাতেও শহর থেকে আসার রাস্তা এটাই। যদিও গা গ্রামের সন্ধে হতেই সকলে বাড়ি ফিরে আসে, তাই রাতের দিকে কেউ খুব একটা যাতায়াত করতো না। কিন্তু এখনো সময় পাল্টেছে মহারাজ। রাত করে বাড়ি ফেরার পরিমাণ বাড়ছে, অথচ রাস্তা সেই একটাই সদরের মাঠ। তাও কোনো সমস্যা ছিল না। কিন্তু কিছুদিন আগে বেশি রাতে ওই পথে বাড়ি ফিরছিল জনার্দন কর্মকার। তার আর বাড়ি ফেরা হয়নি মহারাজ।
সদরের মাঠে তার ক্ষতবিক্ষত রক্তাক্ত দেহ পড়ে থাকতে দেখা যায়। কোনো এক হিংস্র জন্তু তাকে আঁচড়ে কামড়ে হত্যা করেছে মহারাজ। অনেকেই সন্দেহ করছে এটা কোনো চিতা বা বেড়াল জাতীয় পশুর কাজ, কিন্তু আমাদের এই অঞ্চলে কোনো হিংস্র জন্তু নেই। মহারাজ, এবার বলি, আমার মৃতদেহটি দেখে মনে হয়েছে এটা কোনো জীবিত প্রাণীর কাজ নয়। আমাদের জগতের কোনো অস্তিত্ব এই ভূতীয় কাণ্ড ঘটাতে পারে, কিন্তু কে সে? ওই রাস্তা দিয়ে আরো কত মানুষ যাতায়াত করে। আবার কোনো অঘটন যদি হয়, আমার বুক কাঁপছে মহারাজ। আপনি যদি এর একটা বিধান করেন।
ব্যাপারটা সত্যিই অদ্ভুত লাগছে। জনার্দন কর্মকারের মৃত্যু নিয়ে শ্যামাপ্রেত যা ভাবছে তার কতটা সত্যতা আছে তা নিয়ে সন্দেহ আছে। গ্রাম জায়গা, অনেক সময় কাছাকাছি বনভূমি থেকে হিংস্র জন্তু চলে আসতেই পারে।
কিন্তু মহারাজ, শ্যামা বলছে যে ওখানে কোনো জঙ্গলের কথাও কিন্তু বলেনি।
আমার এই কেসটা খুব সহজ বলে মনে হচ্ছে না, আবার আলাদা বলেও মনে হচ্ছে না। আদি, ওরে বাঘ ধাসায় খাইছে। কি খাইছে? বাঘ ধাসা। আমাগো দেশে ছোট সাইজের বাঘরে কইতুম। ও মহারাজ, একবার দূরবন্ডি লাগাইয়া দেখুন যায় না? যদি আশেপাশে ঝোপে ঝাড়ে লুকাইয়া থাকে তবে তো দেখতে পামু। ওই ধুর, ওসব ভুল ভাল। ওই বাঘ ধাসা না বাঘের ডিম। লোক মেরে কি আশেপাশে বসে থাকে নাকি? না, বসে থাকে না ঠিকই, তবে মৃতদের থেকে খুব দূরেও যায় না। ও, আমি ঠিক জানতাম না মহারাজ। ভুল হইতেই পারে না। হাবুল কাকাকে একবারে এমন একটা বাঘ ধাসার কাণ্ড দেখছিলাম। নরকঙ্কাল, দুর্ভুন্ডি।
হেই, এটা কি? একটা ঢিবি দেখলাম না?
সারা মাঠে ওই একটাই ঢিবি, সারা মাঠে কিন্তু আর কোনো ঢিবি নেই মহারাজ। ঢিবিটা দেখে কেমন জানি কৃত্রিম মনে হচ্ছে না? ঢিবিটা তো প্রাকৃতিক ঢিবি নয়, মানুষের তৈরি।
তাই তো মনে হচ্ছে। তবে আশেপাশে ঝোপঝাড় আছে, কিন্তু তেমন ঘন জঙ্গল দেখতে পাচ্ছি না। অন্তত বাগঢাসা আসার মতো নয়। তাহলে জিনিসটা কি?
শালুপুকুর স্কুল।
কি করা যায় বলুন তো?
আমিও তাই ভাবছি।
এত করে বলার পরে ওরা শুনছে না। এমন একটা বিষয়, সেটা নিয়ে খুব বেশি হইচইও করতে পারছি না।
ওদেরকে টাকা দিয়ে সিদ্ধান্ত পরিবর্তন করতে বলা যায় না?
না, সেটা চেষ্টা করেছি, লাভ নেই।
তাহলে আইনি লড়াই ছাড়া পথ নেই বলছেন?
তাছাড়া আর কোনো পথ দেখতে পাচ্ছি না।
স্যার, আমি একটা আলাদা চেষ্টা করি।
সেটা কি?
আমার পরিচিত এক বাবা আছে, তাকে বললে যদি।
আপনি কি ইয়ার্কি মারছেন আমার সঙ্গে?
স্যার রাগ করবেন না, খুবই পাওয়ারফুল বাবা।
কি সব বলছেন? আপনি তো পুরো সুপারস্টিশিয়াস দেখছি। ছাত্রদের এসব পড়াচ্ছেন নাকি আজকাল? শুনুন, আগামী মঙ্গলবার ওদের সাথে আর একটা আলোচনায় বসতে হবে। এখন ক্লাসে যান।
আগের পর্বের সকল সঠিক উত্তর দাতাদের নাম স্ক্রিনে দেওয়া রইল। Sajid Mallick, Rizvi Ahmed, SK. Emon, Tarun Saha, Rocky, Abir Hossain, Sangeeta Chatterjee, Ashrit Chatterjee, Swadesh Dului, Saheli Khatun, Qutub Sheikh, Ripon Majumdar, Sirajul, Sandip Saha, Arohi, Mitu Akter, Nandini Chatterjee, Soumen Bhuiyan, Abdul Maruf Mondal, Abdullah Ahmed, Mahibi Islam. সকল সঠিক উত্তরদাতাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ধন্যবাদ। শ্মশানের সিকিউরিটি গার্ডের আজকের পর্বের প্রশ্ন, মহারাজ খগেনকে বাঙাল ভূত ঠিক কোন জন্তুর কথা বলেছিল? অবশ্যই সঠিক উত্তরের পাশে নিজের পুরো নাম লিখবেন। দেখা হচ্ছে আগামী পর্বে ঠিক দুপুর 2টোয়। ততক্ষণ আরও বেশি বেশি শেয়ার চাই।